মলি একটি বিদেশি মাছ। এর জন্মস্থান মধ্য আমেরিকায়, তবে অ্যাকুরিয়ামের মাছ হিসেবে সারা পৃথিবীতেই এর দেখা মেলে। বর্তমানে বিভিন্ন ধরনের মলি পাওয়া যায়, তার মধ্যে ব্ল্যাক মলি অতি পরিচিত। ব্ল্যাক মলির রং উজ্জ্বল কালো রঙের হয়ে থাকে। এছাড়াও রয়েছে সাদা মলি, কমলা বেলুন মলি, সাদা বেলুন মলি। মলি খুবই শান্ত স্বভাবের মাছ। মাঝারি আকারের একটি অ্যাকুরিয়ামে স্ত্রী ও পুরুষ মলির অনুপাত হওয়া উচিত তিন অনুপাত এক। মলি খুবই হার্ডি এবং সহনশীল মাছ। এর জন্য পানির তাপমাত্রা হওয়া উচিত বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং পিএইচ সাত থেকে সাত দশমিক পাঁচ হওয়া ভালো। অন্যান্য মাছের সাথে মলিকে রাখলে কোনো অসুবিধা হয় না। খাদ্য গ্রহণে মলির কোনো বাছবিচার নেই, অর্থাৎ এরা উদ্ভিদ ও প্রাণী উভয় ধরনের খাবারই খায়। তবে এদের প্রিয় খাবার হলো হেয়ার অ্যালগি, তাই এদের জন্য অ্যাকুরিয়ামে কিছু অ্যালগি থাকা ভালো। প্রজনন ও বাচ্চা সংগ্রহ। সাধারণত ছয় মাস বয়সে স্ত্রী মলি পূর্ণতা প্রাপ্ত হয় এবং বাচ্চা প্রসব করা শুরু করে। মলি লাইভ বিয়ারার্স, মানে এটি ডিম না দিয়ে সরাসরি বাচ্চা প্রসব করে। প্রতিবার সর্বনিম্ন ত্রিশ থেকে সর্বোচ্চ আশিটি বাচ্চা দিতে পারে। অ্যাকুরিয়ামে সহজেই এদের প্রজনন করানো যায়, এই জন্য একটি পুরুষের বিপরীতে একাধিক স্ত্রী মলি রাখতে হবে। পরিণত মাছ সদ্যজাত বাচ্চা খেয়ে ফেলে। নিষেকের পরপরই পুরুষ এবং প্রসবের পর স্ত্রী মাছকে আলাদা অ্যাকুরিয়ামে স্থানান্তর করতে হবে। বাচ্চারা প্যাকেটজাত গুঁড়ো খাবার খায় এবং দ্রুত বড় হয়। মলির দাম খুব একটা বেশি হয় না। কাটাবন কিংবা সাধারণ অ্যাকুরিয়ামের দোকানে মলির দাম জোড়া প্রতি পঞ্চাশ থেকে একশত পঞ্চাশ টাকা রাখে।